পাঁচ মিনিটই পাঁচটি ব্যায়াম, যেটা সেক্সুয়াল লাইফ টাইমিং কন্ট্রোল আপনার হাতের মুঠোয় চলে আসবে। ইরেকটাইল ডিসফাংশন আপনার আতঙ্কের বিষয় হবে না, স্ত্রীর কাছে আর বারবার লজ্জিত হতে হবে না। এই পাঁচটি ব্যায়ামের ভিতর সববার শীর্ষে, সববার আগে, সবাইকে হারিয়ে সব সর্বস্থান দখল করে আছে কেগেল এক্সারসাইজ। এটা ডক্টর এস আর খানের আবিষ্কৃত কোনো ব্যায়াম না, সারা বিশ্বে সমাদৃত, আদৃত, প্রশংসিত, গ্রহণযোগ্য যে ব্যায়ামটা রয়েছে সেটা হচ্ছে কেগেল এক্সারসাইজ। তলপেটের মাসেল পেশি, লিঙ্গের আশেপাশের পেশিগুলোকে শক্ত, মজবুত, স্ট্রং করে, টাইমিং ইস্যুটা ভালো করে, লিঙ্গের রক্ত চলাচলটা ভালো করে। মিনিমাম এক মিনিট হলেও করতে হবে। আপনি পাঁচ মিনিটে পাঁচটা ব্যায়াম করতে পারবেন। দুই নম্বর স্কোয়াট ব্যায়ামটা, আপনি ওঠবস করবেন, ধীর স্থিরভাবে মাজাটাকে সোজা রেখে কোমরটা সোজা করে ওঠবস করবেন। তিন সেট, প্রতি সেটে বিশটা করে থাকবে। তিন নম্বর যে ব্যায়ামটা আপনি করতে পারেন, জাম্পিং জ্যাক। এটা কোনো যন্ত্রপাতি লাগবে না, জাম্পিং জ্যাক ঝাপ ঝাপাঝাপি করবেন। এই ব্যায়ামটা আপনার ব্লাড সার্কুলেশন ভালো রাখবে, হার্ট ভালো থাকবে, আপনার কোলেস্ট্রল কমে যাবে, আপনার পেশি মাসেল গেন আপ হবে। এই ব্যায়ামটা আপনি করে দেখতে পারেন। চার নম্বর প্লাঙ্ক, আপনি হাত এবং পায়ের উপর ভর করে পেটে একটা চাপ দিবেন, দেখবেন আপনার তলপেট ভালো হবে। পেটের পেটে তো আসলে হাড্ডি নাই, সেজন্য আমাদের ব্যাক সাইডে যেটা বোনস আছে, কিন্তু পেটের কোলেস্ট্রল জমে যায়, ভুঁড়ি তৈরি হয়ে যায়, টেস্টোস্টেরন ফল করে। সেই জন্য আমরা বলি প্লাঙ্কের ব্যায়ামটা অনেক জরুরি, যারা বিশেষ করে এক্সারসাইজ খুব পছন্দ করেন বা ভালোবাসেন। পাঁচ নম্বর যে ব্যায়ামটা করতে পারেন, আপনি যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন, অথবা আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। প্রতিদিন সকাল বিকাল আপনি যে কোনো সময় আপনি তিরিশ মিনিট অবশ্যই হাঁটতে হবে। যদি আপনার বাসায় যদি সিঁড়ি থাকে, ডাউন স্টেয়ার থাকে, আপনি সিঁড়িতে অন্তত আপনাকে পাঁচতলা দশতলা উঠতে বলছি না, আপনি একতলাতে ওঠা নামা করবেন, বারবার করবেন, repeat and repeat, repeat and repeat. পাশাপাশি দুই দিন সপ্তাহে রোজা রাখতে পারেন। এই পাঁচটি এক্সারসাইজ পাঁচ মিনিট লাগবে করতে, করলে আপনার সেক্সুয়াল লাইফটা এক মাসে কি হয় আপনি নিজে কমেন্ট করবেন। মনে হয় যদি সত্য ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।